নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে দুটো কাহিনী বলছি। একটা হলো শ্রীমদ্ ভাগবতের একটা ছোট্ট কাহিনী, আর আর একটা হলো যে সরযূর গুরু ভক্তি, যেখানে ভগবান স্তব্ধ হয়ে গেছে তার কথায়। আমি প্রথমে বলছি শ্রীমদ্ ভাগবতের কাহিনী। আমরা যে কপিল মুনির আশ্রমে আমরা যাই, সেই কপিল মুনির তিনি ভগবান বিষ্ণুরই এক অবতার কপিল ভগবান। এই কপিল ভগবান তিনি নিজে ইচ্ছায়, ভগবান বিষ্ণু নিজে ইচ্ছাতেই তিনি কপিল রূপে জন্ম নিয়েছিলেন। তার পিতার নাম ছিল কর্দমুনি আর মাতা হলো দেহূতি, যে তার নিজের মাকে উপদেশ দিয়েছিলেন এবং তার মা ভিতরে মনের মধ্যে কতগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্ন কাকে জিজ্ঞাসা করবে এই নিয়ে তিনি ভাবতেন। কিন্তু যখন কপিল তার নিজের সন্তান একটু বড় হয়, তখন দেহূতি মাতা ভাবে যে আমার পুত্রই তো স্বয়ং বিষ্ণু, তাই আমার এই মনের প্রশ্নগুলো আমি তার কাছ থেকেই সবচেয়ে ভালো উত্তর পাব, সেই সবচেয়ে সুন্দর উত্তর দিতে পারবে। তখন নিজের পুত্রকে মালা পরিয়ে একটা উঁচু আসনে বসিয়ে সে নিচে একটা আসন পেতে বসে তার পুত্রের থেকে শিক্ষা, মানে তার প্রশ্নের উত্তরগুলো তিনি নিয়ে শুনেছিলেন। এটাকেই বলা হয় শ্রীমদ্ ভাগবতের দেহূতি সংবাদ। আসলে এই দেহূতির সঙ্গে কর্দমুনির কি করে বিয়ে হয়েছে আমি সেই কাহিনীটিও বলছি। কর্দমুনি এক হাজার বছর তিনি তপস্যা করেছেন, এক হাজার বছর তপস্যা করেছেন। এক হাজার বছর যখন তপস্যা করে, ভগবান বিষ্ণুর তপস্যা করে, ভগবান বিষ্ণু তিনি তার প্রতি সন্তুষ্ট হয়ে ওই কর্দমুনির কাছে আসে। আসলে এই তিন চার বছর কেউ তপস্যা করলেই এমন সবাই বর চায়, কেউ অমর হতে চায়, কেউ ইন্দ্রর পদ চায়, কেউ ব্রহ্মার পদ চায়।
এই রকমই তো তপস্যা করে সমস্ত বড় বড় জিনিসই সবাই তপস্যা করে এই কারণে সেটাকে পাওয়ার জন্য। কিন্তু এক হাজার বছর তপস্যা করেন, ভগবান বিষ্ণু মনে মনে ভাবে যে এর নিশ্চয়ই এও হয়তো সেরকমই কোনো কিছু বর চাবে, কারণ দৈত্য দানব, আমরা মহাপুরাণগুলো যখন আমরা পড়ি তখন তার মধ্যে দেখা যায় যে যত রাক্ষস দৈত্য দানব প্রত্যেকে তপস্যা করেছে। তপস্যা করে যখনই ভগবান তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাদেরকে বর দিতে আসে, প্রত্যেকে অমর চায়, এবং যখন বলে অমর বর দেওয়া যাবে না, তখন তারা প্রকারান্তে অমর বর চেয়ে নেয় যে কেউ তাকে, যেরকম হিরণ্যকশ্যপ চেয়েছিল তাকে কেউ মারতে পারবে না, বাইরে না ভিতরে না আকাশে না, এই রকম পাতালে না, কোনো জায়গায় না, লাস্টে না তাকে ওই দুয়ারে আর কি সঞ্চা চলায়, না বাইরে না ভিতরে, সেরকম জায়গায় ভগবান বিষ্ণু নরসিংহ রূপ ধরে তিনি তাকে হত্যা করেন এবং তার মৃত্যু হয় এইভাবে। তাই এই অন্যান্য সবাই তপস্যা করে, দু চার বছর তপস্যা করেই তারা বড় বড় অমর হতে চায়, বড় বড় পদ চায়। তাই এক হাজার বছর তপস্যা করে ভগবান বিষ্ণু কর্দমমুনি যে এই বর চাবে, ভগবান বিষ্ণু সেটা নিজেও কল্পনা করতে পারেননি। যখন কর্দমমুনির এক হাজার বছর তপস্যা পূর্ণ হয়, ভগবান বিষ্ণু যখন শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে তার সম্মুখে দাঁড়িয়ে থাকে, কর্দমমুনিকে বলে, এক হাজার বছর তপস্যা করেছ, কি চাও? আমি তোমার তপস্যায় প্রসন্ন। কর্দমমুনি বলে যে ভগবানকে, নারায়ণকে প্রণাম করে বলে যে আমি গো মাতা যেমন স্বয়ংশীলতা, সেই রকম স্বয়ংশীলতা, শান্ত, এবং আমি আপনাকে যতটা ভালোবাসি তার থেকেও আপনাকে যে ভালোবাসে বেশি, আমি আপনাকে যতটা ভালোবাসি আমার থেকেও যে আপনাকে বেশি ভালোবাসে সেই রকম একটা কন্যার সঙ্গে যাতে আমার বিয়ে হয়, আমি সেই বর চাই। ভগবান কিছুক্ষণের জন্য ভগবান বিষ্ণু স্তব্ধ হয়ে যায়। এক হাজার বছর তপস্যা আর বর এই যে একটা কন্যার জন্য এক হাজার বছর তপস্যা, আর তাও আবার কি যে সে যে যতটা আমাকে ভালোবাসে তার থেকেও যে আমাকে বেশি ভালোবাসবে সেই রকম কন্যার জন্য এরকম তপস্যা। তখন ভগবান বিষ্ণু এতটা প্রসন্ন হয়ে যায়, তিনি কর্দমমুনির প্রতি প্রসন্ন হয়ে তার চোখ সজল হয়ে যায়, জল ছলছল করতে থাকে আর চোখ থেকে বিন্দু বিন্দু জল ঝরতে থাকে, আর সেটার থেকেই সৃষ্টি হয় বিন্দু সরোবর, যেটা গুজরাটে আছে। সেটা ভগবানের চোখের জলের দ্বারাই সৃষ্টি। আর পৃথিবী তখন কেবল সৃষ্টি হয়েছে। তখন ভগবান বিষ্ণু কর্দম মুনিকে বলে যে দেখো, তোমার এক হাজার বছর তপস্যা করেছ, আমি তোমাকে সেই তুমি যে বর চাচ্ছ আমি সেটাই দিচ্ছি। এই যে পৃথিবীতে প্রথম মানুষ মনু, আর এই মনুর যে কন্যা আছে তাদের মধ্যে যার নাম হলো দেহুতি, সে তার সঙ্গে তোমার বিয়ে হবে। আর সে তুমি আমাকে যতটা ভালোবাসো তার থেকেও আমার প্রতি তার বেশি। তুমি যতটা আমার উপরে ভক্তি, আমাকে ভালোবাসো, ওই দেহুতি তোমার থেকেও আমাকেও বেশি ভালোবাসে। তুমি আমাকে যত ভালোবাসো তার থেকেও সে আমাকে বেশি ভালোবাসে। তাই আমি বললাম যে ওই দেহুতির সঙ্গেই তোমার বিয়ে হবে। কারণ কর্দমমুনি তো এটাই চেয়েছিল যে নারায়ণকে তিনি যতটা ভালোবাসে তার থেকেও যে নারায়ণকে বেশি ভালোবাসবে তার সঙ্গে যাতে তার বিয়ে হয়। তাই দেহুতি সেরকমই ছিল। কর্দমমুনি নারায়ণকে যতটা ভালোবাসত তার থেকেও দেহুতি মাতা সে নারায়ণকে, ভগবান বিষ্ণুকে আরও বেশি ভালোবাসত। তাই কর্দমমুনির সঙ্গে দেহুতি মাতার বিয়ে হয়। বিয়ের পর তার নয় কন্যা জন্মায়। নয় কন্যার পর তারপর কিন্তু এই কপিল, তার পুত্র কপিল নামে যে পুত্র তার জন্মেছিল, ভগবান বিষ্ণু তার ঘরে জন্মায়। তাই ভগবান বিষ্ণু বলে যে তোমার শুধু এই এক হাজার বছর তপস্যা করার পর এইটুকু বর দিয়ে আমি সন্তুষ্ট হতে পারিনি, তাই আমি তোমাকে আর একটা বর দিতে চাই। কর্দমমুনি বলে যে কি বর? বলে যে তোমার আর দেহুতির যখন বিয়ে হবে তোমার ঘরে পুত্র হয়ে আমি জন্মাবো। কর্দমমুনি এই শুনে আরও খুশি হয়ে যায় যে স্বয়ং ভগবান আমার ঘরে সন্তান রূপে জন্ম নেবে। তারপর কর্দমমুনির সঙ্গে দেহুতি মাতার বিয়ে হয়। দেহুতি আর কর্দম বিয়ের পর তারা ষাট বছর তারা বিমানে করে তারা ঘুরতে যায় এবং সেখানে তাদের নয় কন্যা জন্মায়। এবং তখন তারা ওই বিমান থেকে নেমে কর্দমমুনি সে আবার তপস্যায় যেতে চায়, কিন্তু দেহুতি মাতা বলে নয় কন্যার বিয়ে দিয়ে তারপর তপস্যায় যাও। নয় কন্যার বিয়ে দেয় এবং বিয়ে দেওয়ার পর তারপরে সেই কর্দমমুনি ভুলেই গেছিল যে তার ঘরে ভগবান বিষ্ণু জন্ম নেবে পুত্র হয়ে। তখন তার মনে পড়ে এবং ভগবান নারায়ণ তার ঘরে পুত্র হয়ে জন্মায় এবং পুত্র জন্মানোর কিছু পরেই কর্দমমুনি আবার তপস্যায় চলে যায় আর এবং পুত্রের নাম রাখে কপিল। আর সেই হলো কপিল, যে নাকি দেহুতি মাকে উপদেশ জ্ঞান দিয়ে দিয়েছিল। আর এখন যেটা আমরা কপিল মুনির আশ্রম বলি, সেই হলো কর্দম মুনির পুত্র স্বয়ং ভগবান কর্দম মুনির ঘরে পুত্র হয়ে এবং কপিল নাম নিয়ে তিনি ছিলেন। আর সেটাই হলো কপিল মুনির আশ্রম। তাই সমস্ত তীর্থ যদি বারবার দর্শন করা হয়, কিন্তু গঙ্গাসাগর একবার দর্শন করা খুব দরকার। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। একবার গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম দর্শন করলে যে পুণ্য লাভ হয়, সমস্ত তীর্থ বারবার দর্শন করলেও সেই লাভ হয় না। সেই জন্যই বলে গঙ্গাসাগর একবার। আজকে আমার দ্বিতীয় গল্পটি হলো, সেটা হলো সরযূ নামে এক কন্যা। তো একটা কুটির ছিল এবং তার গুরুদেব, গুরুদেবের প্রতি তার প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা সব ছিল। একদিন সে জোড়হাত করে গুরুদেবকে বলে, গুরুদেব, আমার এই মানে এই ছোট্ট কুটিরে আপনি যদি একদিন আমার বাড়িতে আপনি আসেন দয়া করে। সে নিমন্ত্রণ জানায় গুরুদেবকে। গুরুদেব রাজি হয়, বলে ঠিক আছে, আমি কালকে তোমার কুটিরে আমি আসব। সরযূ খুব খুশি হয় এবং সে কি করে, তাড়াতাড়ি করে সমস্ত গুরুদেব আসলে তাকে ফুল এবং পা ধোয়াবে, আসন পেতে ঘর ও তার কুটিরটা পরিষ্কার করে গুরুদেবকে কোথায় বসাবে সেই আসন পেতে ফুল টুল সব সুন্দর করে থালে গুছিয়ে এক হাতে পাখা আর এক হাতে ওই থালা বরণের করবে গুরুদেবকে, সেই বরণের থালা নিয়ে সে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে কখন গুরুদেব আসবে। মনে প্রচণ্ড তার আনন্দ যে গুরুদেব আজকে আমার কুটিরে আসবে।
কিন্তু যখন সে হাত এক হাতে থালা আর এক হাতে পাখা নিয়ে সে দুয়ারের সামনে এসে উঁকি দেয়, তখন দেখে গুরুদেব আসছে, কিন্তু তার পাশে ওটা কে? সে ভালো করে দেখে, আরে এ তো শ্যামসুন্দর। এদিকে ভগবান শ্যামসুন্দর ভাবে যে আজকে সরযূর একটু পরীক্ষা আমি নিয়েই দেখব তার ভক্তির, আমি গুরুদেবের সঙ্গেই যাব, দেখি এ কাকে আগে বন্দন করে, কার আগে চরণ ধোয়ায়, কাকে আগে আসন পেতে বসায়, কার আগে সব কিছু করে, আমি সেটাই দেখব। তখন সরযূ যখন দেখে যে গুরুদেব তো আসছে, কিন্তু শ্যামসুন্দরও আসছে সঙ্গে, সরযূ কোনো কথা না ভেবে সে কী করে, পাখা থালাটা ঘরের মধ্যে রেখে ছুটে চলে যায়। গিয়ে শ্যামসুন্দরের হাত শক্ত করে ধরে তাকে নিয়ে ছুটতে ছুটতে সে ঘরে ঢুকে যায়। এসে তার শ্যামসুন্দরের হাতে থালা দিয়ে বলে, গুরুদেবকে আজকে নিমন্ত্রণ করেছি, গুরুদেব আসছে, তাকে পূজন করতে হবে, তার চরণ ধোয়াতে হবে, তাকে বন্দনা করতে হবে, স্বাগত করে তাকে ঘরে বসাতে হবে। চলো তোমার তার হাতে থালা আছে, আমরা গুরুদেবকে আজকে মানে স্বাগত করি, তাকে বন্দনা আদর আপ্যায়ন করি। ভগবান হাতে, শ্যামসুন্দর হাতে থালা নিয়ে সরযূকে বলে, আমি ভগবান, আমি তুমি যে এই শরীর তোমাকে কে দান করেছে? আমি দান করেছি। তোমার এই শরীর দিয়ে যে তুমি এই ভাব দেখাচ্ছ, সেই ভাব দেখাতে পারছো কারণ শরীর আমি দান করেছি, বুদ্ধি আমি দান করেছি, চোখ আমি দান করেছি, হাত আমি দান করেছি, সব কিছু আমার দান। তখন সরযূ বলে যে হ্যাঁ, আমি জানি তো যে আমাদের এই শরীর, চোখ, নাক, কান, কথা বলার শক্তি, মুখ, সব কিছু তুমি দান করেছো, কিন্তু শ্যামসুন্দর যে নাকি এই তোমার এই দান করা শরীরটাকে কেমন করে সৎ ব্যবহার করতে হয় যে শিখিয়েছে, সেই হলো গুরু। তাই চলো আর বেশি কথা বলতে হবে না। সে একদম সরলভাবে, মানে একদম যেন সখা হিসাবে ভগবানের সঙ্গে কথা বলছে সরলভাবে। আর বেশি কথা বলো না, চলো গুরুদেব কিন্তু একদম কাছেই চলে আসছে, তাকে তার চরণ ধোয়াতে হবে, তাকে পূজন করতে হবে। শ্যামসুন্দর বলে যে দেখো, অন্তিম সময় কিন্তু আমার জন্যই তোমার ব্যাকুল হতে হবে। বলে কেন? বলে কেন? এই পৃথিবীতে মানব শরীরের প্রধান উদ্দেশ্য হলো ভগবান প্রাপ্তি। ভগবানকে প্রাপ্তি, ভগবানকে পাওয়ার জন্যই এই মানুষ শরীর পাওয়া যায়, অন্য কোনো জনিতে ভগবানকে পাওয়ার কোনো উপায় নেই।
যদি এই পৃথিবীতে দুঃখ কষ্ট সমস্ত কিছুর থেকে পরিত্রাণ পেতে হয় তাহলে তার মানব জন্ম হতেই হবে। মানব জন্মতেই একমাত্র সে এই সমস্ত দুঃখ কষ্ট মায়া জাল সমস্ত লোভ সমস্ত কিছু ত্যাগ করে ভগবানকে প্রাপ্তি করতে পারে, একমাত্র মানব শরীর। মানব শরীর ছাড়া ভগবানকে প্রাপ্তির কোনো উপায় নেই। আর এই মানব শরীর ভগবান যখন দান করে একটা উদ্দেশ্যেই দান করে। মানব শরীরের প্রধান উদ্দেশ্য হলো ভগবান প্রাপ্তি। তাই সূর্য, তুমি মনে রেখো, অন্তিম সময় কিন্তু আমাকে জন্যই তোমার ব্যাকুল হতে হবে। তখন সূর্য বলে, শ্যামসুন্দর, আমি কেন তোমার জন্য ব্যাকুল হব? আমি গুরুকে আশ্রয় করে গুরু দেখানো পথেই যদি আমি চলতে থাকি, আমিও তোমাকে বলছি তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমার জন্য তুমি ব্যাকুল হয়ে যাবে। তুমি এক অন্তিম সময় বলবে, আরে সূর্য তুই চলে আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি, আমার অপেক্ষা করতে হবে না। তাই ভগবান তখন সে স্তব্ধ হয়ে যায় যে সূর্য তো ঠিকই কথা বলছে। যখন নাকি এই প্রসঙ্গ আমরা শুনি বা পড়ি তখন নিজের মনেও কিন্তু প্রশ্ন আসে যে যদি গুরু আর শ্যামসুন্দর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদি তারা দুজন একসঙ্গে আসে, আমরা হলে কি করতাম? নিজের মনের মধ্যে একটা প্রশ্ন আসে যে আমি যদি এটা হত, আমি আমার গুরুদেব আর শ্যামসুন্দর যদি একসঙ্গে আসতো কি করতাম? নিজের মনেই আবার উত্তর আসে, গুরুদেবকে আগে ঘরে নিয়ে তারপর শ্যামসুন্দর আরাধনা সেবা তার প্রতি করতে থাকতাম। কিন্তু সূর্য সেটা করেনি। সূর্যর বুদ্ধি ছিল আলাদা, যে যে নাকি ভগবান আমাদের এই শরীর দান করেছে, কিন্তু এই শরীরকে কি করে প্রয়োগ করতে হয়, কি করে সৎ কাজে লাগাতে হয়, কোন শরীর ভগবান কেন আমাদেরকে দান করেছে, সেই অর্থটা যদি আমরা না জানি তাহলে আমাদের যে ভগবান যে আমাদের শরীর দান করেছে, এই শরীর দান করার ভিতরে আমাদের চোখ, কান, নাক, বুদ্ধি সব কিছুই তো বিপরীত দিকে আমরা ব্যবহার করব। কিন্তু এই শরীর ভগবান আমাদেরকে দান করেছে, আমরা যাতে ঠিক মতো যেটাকে যেই কাজের জন্য দিয়েছে সেই কাজে যাতে আমরা ব্যবহার করতে পারি।
তাহলে ভগবান নিজেই অপেক্ষা করবে তার জন্য, তার ভগবানের জন্য অপেক্ষা করতে হবে না। কিন্তু এই শরীরকে কি করে ব্যবহার করতে হয় সেটা শিক্ষা একমাত্র গুরুদেব দিতে পারে। ভগবান শরীর দান করে, কিন্তু সেটাকে কি করে ব্যবহার করতে হয়, কোনটা কোন কাজে কোন বিষয় লাগাতে হয়, সেই বুদ্ধি, সেই সব কিছু দান করে গুরু। তাই গুরুকে আশ্রয় করে যদি কেউ চলতে থাকে, গুরু দেখানো পথে, গুরুর মানে কে আশ্রয় করে তার নিজের সমস্ত ভগবানের দান করা শরীরটিকে যদি সৎ কাজে ব্যবহার করা যায় গুরুর আজ্ঞা মতো, আদেশ মতো, তাহলে ভগবানকে পেতে তার ব্যাকুল হওয়ার কোনো দরকার নেই। ভগবানই তার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করবে। এই ভবসাগর আপন মানে সে পার হয়ে যাবে। তার দ্বিতীয়বার দুঃখ কষ্ট ভোগ করার জন্য এই পৃথিবী মায়া মোহ জ্বালা যন্ত্রণা কষ্ট শোক তাপ ভোগ করার জন্য পৃথিবীতে আসতে হবে না। তাই গুরু হলো আমাদের এই ভগবানের দান করা শরীরকে সৎ প্রয়োগ করার শিক্ষা একমাত্র গুরু দিতে পারে। আর তার শিক্ষাকে অনুসরণ করে যদি আমাদের এই ভগবানের দানের শরীরটিকে যদি সেই কাজে আমরা লাগাই, তাহলে ভগবান তোমার জন্য অপেক্ষা করবে যে আয়, চলে আয়, আমি অপেক্ষা করছি তোর জন্য। তার আর কি চিন্তা, ভবসাগর তা সে আপন মনে পার হয়ে যেতে পারবে। তো এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।